আপনারা দেখছেন জাগরণ নিউজ।
খুলনায় Bata Showroom এবং কেএফসি রেস্টুরেন্টে ভাঙচুর ও লুটপাটের ঘটনায় ৩১ জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার রাতভর অভিযান চালিয়ে নগরীর বিভিন্ন এলাকা থেকে পুলিশ তাদেরকে আটক করে। খুলনা মেট্রোপলিটন পুলিশের এডিসি মিডিয়া মোহাম্মদ আহসান হাবিব এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ভিডিও ফুটেজ ও ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও আটক করা হয়েছে। ঘটনার সাথে জড়িত অন্যান্যদেরও আটকের প্রচেষ্টা চলছে। গতকাল সোমবার ফিলিস্তিনের নিরস্ত্র মানুষের উপর গত ১৭ মাস ধরে চালানো ইতিহাসের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে নগরীর বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ তৌহিদি জনতা, ধর্মীয় ও রাজনৈতিক সংগঠনের বিক্ষোভ কর্মসূচি শেষে কয়েকশো বিক্ষোভকারী নগরীর শিববাড়ি মোড়ে টাইগার গার্ডেনে বাটার শোরুমে ভাঙচুর ও লুটপাট চালায়। পরে সন্ধ্যায় তারা নগরীর ময়লাপোতা মোড়ে বেশ কিছু লোক একত্রিত হয়ে কেএফসিতে ভাঙচুর ও লুটপাট করে। Jagoran news desk.